ফরিদপুরের চরভদ্রাসন উপজেলার গুরুত্বপূর্ণ গার্লস স্কুল সড়কটি সামান্য বৃষ্টিতেই জলাবদ্ধ হয়ে পড়েছে। শাহজালাল ব্যাংকের সামনে থেকে গ্রামীণ ব্যাংক পর্যন্ত সড়ক অংশটি দীর্ঘ বছর ধরে বেহাল অবস্থায় রয়েছে বলে অভিযোগ স্থানীয়দের। বৃষ্টি হলেই সড়কটি যেন রূপ নেয় জলাশয়। যানবাহন তো দূরের কথা, সাধারণ পথচারীদের চলাচলই হয়ে পড়ে দুর্বিষহ। পানি নিষ্কাশনের কোনো ব্যবস্থা না থাকায় শতাধিক পরিবারের কয়েক হাজার মানুষ দিনের পর দিন পানিবন্দী অবস্থায় থাকেন। এমত অবস্থায় পানিবাহিত রোগসহ বিষধর প্রাণীর আক্রমণের আশঙ্কায় দিনানিপাত করছে এলাকাবাসী। এ বিষয়ে চরভদ্রাসন উপজেলা নির্বাহী কর্মকর্তা মনিরা খাতুন সরজমিনে পরিদর্শন করে প্রয়োজনীয় ব্যবস্থা নেয়ার আশ্বাস দিয়েছেন। জলাবদ্ধতা নিরসনে দ্রুত ড্রেনেজ ব্যবস্থা নিশ্চিতকরণ এবং সড়কের উন্নয়ন কাজ দ্রুত সংস্কারের দাবি স্থানীয়দের। স্থানীয়রা আরও বলেন, শিক্ষা প্রতিষ্ঠান ও ব্যাংক সংলগ্ন এমন গুরুত্বপূর্ণ সড়কের বেহাল অবস্থা এটা কোনোভাবেই মেনে নেওয়া যায় না।